ইছামতী নদীর অবৈধ দখলদারিত্বের উচ্ছেদ ও খনন কাজ সহ নানা দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে এই অঞ্চলের সাধারণ মানুষ এবং পরিবেশবাদী বিভিন্ন সামাজিক সংগঠন।
আমরা এই নদীটাকে সচ্ছল অবস্থায় দেখছি, ঠিক আছে, প্রচুর পানি থাকছে। তখন আমি সম্পূর্ণ ইয়ং জেনারেশন, ঠিক আছে। এখানে আর দূর দূরান্ত যারা দূরের লোক, ওনারা এই রাস্তায় তেমন একটা সচ্ছল ছিল না, ওই নৌকালি ওনারা হাটে আসতো। এই নৌকাগুলি সারি বাঁধি বাঁধি এনারা বাঁধিয়ে রাখতো এবং ওনারা হাট করতো। হাট শেষে নৌকায় চড়িয়ে আবার ওনারা গ্রামের বাড়িতে যেত।
নদীপথ সচল ছিল ব্যাপকভাবে।
নদীপথ সচল ছিল এবং এখানে অনেক পাটের নৌকা, আমাদের এখানে পাটের অনেক আমদানি ছিল, পাটের নৌকা, পাট ই করা হতো। তারপরে ধান, চাউল, গুড় পর্যাপ্ত পরিমাণে তারা এই নৌকা যোগে তারা এই নদীতে যাতায়াত করতো। এটা আমাদের দেখা।
এই নদীর গতিপথ বদলানোর জন্য পুনরায় 15 মিটার প্রশস্ত এবং 7 থেকে 8 ফুট গভীর করে আবারও খনন কাজ করা হচ্ছে, যার দূরত্ব হবে 110 কিলোমিটার। এবং এই নদীর উপরে স্থাপিত ও পুনর্নির্মাণ হবে প্রায় 23টি ব্রিজ ও কালভার্ট। এই প্রকল্পটি বাস্তবায়ন হলে বদলে যাবে পাবনার মানুষের জীবন ব্যবস্থা। এ নিয়ে আশাবাদী পাবনা জেলার সাধারণ মানুষের।
অনেকটা আশাবাদী যে হয়তো আমরা সেই হয়তো বাঁচি কি না বাঁচি, আমাদের নতুন যারা প্রজন্ম আছে ওনারা হয়তো এই আগেকার সেই স্মৃতিগুলো বা সেই দৃশ্যপটটা হয়তো ভালোভাবে দেখবে, আমরা এটা আশাবাদী আর কি।
দৃশ্যপটটা ভেসে উঠবে।
এই
আসলে এই নদীটা যে এরকম হবে আমরা কল্পনাও করতে পারি নাই। এত সুন্দর খনন করার পরে যে এত সুন্দর একটা ভিউ হবে, এটা আসলে বাস্তবে না দেখলে বিশ্বাস হয় না। আসলে এখন যে সুন্দর একটা জায়গা হচ্ছে, এই নদীতে নৌকা, আগে যে পরিমাণ নৌকা চলাচল চলতো আমরা শুনতাম, কিন্তু এই প্রজন্মে আসি যদি এখন যে সুন্দর একটা দৃশ্য আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এখন যদি নৌকা চলাচল করে আসলে খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য হবে।
খুব উন্নতি হবে, কারণ পানির কোনো সমস্যা হবে না। যখন যে ক্ষেত করে তখনই সেই ক্ষেতে সেচ দিতে পারবে, এলে তার অনেক সুবিধা। আর আগে তো পানি থাকতো না, আগে একবারে পানি শুকায় আসতে সব সময় পানির সমস্যা।
বিগত সরকারের কয়েকটা সরকারের আমলে কিন্তু এই ইছামতী নদী পুনঃখননের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা হয়নি। বর্তমান বিগত সরকারের আমলে কিন্তু এই নদী পুনঃখননের কাজ শুরু হয়েছে। আর এই পুনঃখননের কাজ শুরু হওয়ার মধ্য দিয়ে কিন্তু যারা এই নদীটা দখল করে রাখছিল তারা কিন্তু দখলমুক্ত হয়েছে। এই ইছামতী নদী প্রায় 120 কিলোমিটার রাস্তা নদী কিন্তু পুনঃখনন হচ্ছে। এর সাথে প্রায় 80 কিলোমিটার কিন্তু অ্যাপ্রোচ সড়ক নির্মাণ হচ্ছে, যার কারণে এই ইছামতী নদী পুনঃখনন প্রকল্পে কাজ করছে সেনাবাহিনী, যার কারণে কাজের কিন্তু স্বচ্ছতা নিয়ে মানুষের কোনো প্রশ্ন নেই। যার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে এই দীর্ঘ মাইলকে মাইল এই ইছামতী নদী যে পুনঃখনন হচ্ছে, এই পুনঃখননের মধ্য দিয়ে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম একটা সুন্দর বিনোদনমূলক পার্কের মতন একটা দুই পাশ দিয়ে রাস্তা হবে, এই রাস্তা দিয়ে হাঁটা চলাচল করতে পারবে, স্বচ্ছ পানি প্রবাহিত হবে। এই নদী দিয়ে আবারও নৌকা আসবে এবং পরবর্তী প্রজন্ম কিন্তু এই সকল নদী এবং নৌকার সমন্বয়ে কিন্তু তারা পিছনের স্মৃতি স্মরণ করবে। এই ছিল পাবনার ইছামতী নদী পুনঃখনন প্রকল্প থেকে সর্বশেষ অবস্থা।